খুব বেশি কালারফুল একটি আইটেমের নাম চিকেন সাসলিক। চিকেন সাসলিক দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি টেস্টি। ছোট বড় সবাই খুব পছন্দ করে এই চিকেন সাসলিক। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি এই সহজ চিকেন সাসলিক, অবশ্যই আমার নিজস্ব রেসিপিতে। তবে আজকের রেসিপিতে শুধুমাত্র তাওয়ায় ফ্রাই করে দেখাবো না, আমি আপনাদের জন্য আপনাদের সুবিধার কথা চিন্তা করে আমি কিভাবে এয়ার ফ্রায়ারেও খুব অল্প সময়ে স্বাস্থ্যকর চিকেন সাসলিক তৈরি করি, তাছাড়া কিভাবে ফ্রোজেন করি, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে আসি ইয়ামি চিকেন সাসলিক রেসিপিটি। আজকের চিকেন সাসলিক করার জন্য এখানে আমি ফার্মের মুরগির বুকের মাংস অর্থাৎ বোনলেস চিকেন নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো, এবং মাংসগুলোকে এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ এরকম থেতো করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটি ফ্লেভার এবং টেস্টের জন্য। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা একসাথে দুই চা চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টিক্কা মশলা, এটা না দিলে কোনো সমস্যা নেই, একটি কাবাব ফ্লেভার আসার জন্য এটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এর পরিবর্তে ধনে জিরা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলেই চলবে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া, এটা জাস্ট কালারের জন্য এক টেবিল চামচ, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। সবশেষে দিয়ে দিব এক টেবিল চামচের মতো একদম ফ্রেশ লেমন জুস, যা কিনা কাবাবের মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার অ্যাড করবে। এখন সব কিছু খুবই ভালো করে মেখে নিতে হবে, লবণটাও চেক করে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে কমপক্ষে দুই ঘন্টা এটাকে ম্যারিনেট করতে হবে। আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমি সারা রাতের জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিই। আসলেই খুব টেস্টি হয় সাসলিকটা সারা রাত ধরে ম্যারিনেট করে নিলে। সাসলিক মানেই তো ক্যাপসিকাম। এখানে সবুজ এবং লাল ক্যাপসিকাম স্কোয়ার করে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে ইয়েলোটাও অ্যাড করতে পারেন। সাথে দু রকমের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর যদি দু রকম ক্যাপসিকাম না থাকে, এক রকমের ক্যাপসিকাম সাথে টমেটোকে এরকম স্কোয়ার করে দিয়েও আপনারা সাসলিক বানাতে পারবেন। এমনকি বাসায় যদি গাজর থাকে সেগুলো স্লাইস করে দিলেও কিন্তু খুব টেস্টি সাসলিক তৈরি করা যায় কম খরচে। এখন সাসলিকের কাঠিগুলোকে রেডি করে নিচ্ছি। এরকম সাসলিকের কাঠি তো বাজারে কিনতেই পাওয়া যায়, তবে কাঠিগুলোকে পনেরো থেকে বিশ মিনিট আগে যদি একটু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখা যায় তাহলে ফ্রাই করতে গেলে কাঠিগুলো পুড়ে যাবে না। এই কাজটা আপনারা আরও আগেই করে রেখে দিতে পারেন, তাহলে সাসলিক বানানোটা অনেক সহজ হবে। এদিকে আমার চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট হয়ে গেছে, এগুলোকে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি যেটা করি, এই ক্যাপসিকামের মধ্যে সামান্য একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিই। কখনোই মাংসের সাথে একসাথে মেখে ফেলি না। আমার কাছে কখনোই এই সাসলিকের ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো খুব বেশি মশলাদার হলে ভালো লাগে না। একটু লাইট লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলেই বেশি টেস্টি লাগে ক্যাপসিকাম আর পেঁয়াজ খেতে।
সব কিছু রেডি করে নেওয়ার পর এখন গেঁথে নেওয়ার পালা। পছন্দ মতো জাস্ট আপনারা কালারগুলো একটু দেখে নেবেন। যদি একবার সবুজ দেন তাহলে সাথে সাথে লাল ক্যাপসিকামটা না দিয়ে একটা চিকেন পিস দিয়ে একটা লাল ক্যাপসিকাম দিবেন, আবার একটা চিকেন পিস দিবেন, আবার একটা পেঁয়াজ দিবেন। এইভাবে আপনাদের পছন্দ মতো আর দেখতেও যেন খুব সুন্দর লাগে সেভাবে সাসলিকগুলোকে গেঁথে নিতে হবে। আপনারা কিন্তু এই সাসলিকটা চিকেন দিয়ে না করে গরুর মাংস বা খাসির মাংস দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে মাংসের পিসগুলোকে আর একটু পাতলা করে কেটে নিতে হবে। আর যেটা করতে হবে, ম্যারিনেশনের মধ্যে একটুখানি পেঁয়াজ বাটা ব্যবহার করবেন, তাহলেই একদম সফট হয়ে যাবে গরুর মাংসের সাসলিক বা মাটন সাসলিক তৈরি করলেও। একই রকমভাবে আমি সবগুলো সাসলিক কাঠির মধ্যে গেঁথে নিচ্ছি। সবগুলো সাসলিকের কাঠিতে সাসলিকগুলো গেঁথে নেওয়ার পর এগুলো রেডি হয়ে গেছে। এখন যেগুলোকে আমি ডিপ ফ্রোজেন করব অর্থাৎ স্টোর করব, তার জন্য একটি প্লেটের মধ্যে তেল মাখিয়ে জাস্ট সাসলিকগুলো এভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে জমিয়ে একটি এয়ারটাইট বক্স বা পলিথিনে রেখে দিলেই চলবে। আর নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু আপনারা তিন চার দিন ধরে এই সাসলিক ভেজে খেতে পারেন। আজকে দুভাবে আমি সাসলিক আপনাদেরকে তৈরি করে দেখাবো। ফ্রাইং প্যানে প্রথমে দেখাবো, পরে এয়ার ফ্রায়ারও কীভাবে সহজে সাসলিক করা যায় সেটাও দেখিয়ে দিব। একটি ছড়ানো ফ্রাইং প্যানের মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে তার মধ্যে একটা একটা করে সাসলিক দিয়ে দিচ্ছি। আপনারা সরিষার তেল দিয়েও কিন্তু এটা ভাজতে পারেন, এমনকি বাটার দিয়ে ভাজলেও কিন্তু সাসলিক খেতে অসম্ভব টেস্টি হয়। আজকে আমি শুধু সাদা তেল দিয়ে ভাজছি, কারণ সাসলিকগুলো তৈরি হয়ে যাওয়ার পর আমি বাটার ব্রাশ করব খুব বেশি ময়েস্ট থাকার জন্য আর সুন্দর একটি ফ্লেভারের জন্য। চুলার আঁচ মিডিয়াম রেখে সাসলিকগুলোকে ভাজতে হবে, তবে অবশ্যই একটা সাইড দু তিন মিনিট হয়ে যাওয়ার পর আরেকটা সাইড উল্টে দিতে হবে। এভাবে একটা সাইড হয়ে যাওয়ার পর আরেকটা সাইড এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সাসলিকটাকে ভেজে নিতে হবে। আর উল্টে পাল্টে পনেরো থেকে বিশ মিনিট ধরে সাসলিকগুলোকে ভেজে নিলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। কারণ মুরগির মাংস সেদ্ধ হতে তো খুব বেশি সময় লাগে না, তার মধ্যে ফার্মের মুরগির মাংস যেহেতু, যখন এরকম একটু বার্ন কালার চলে আসবে তখন সাসলিকগুলোকে নামিয়ে নিতে হবে। এখন দেখাবো সহজ এয়ার ফ্রায়ারের সাসলিক। একইভাবে যে সাসলিকগুলো গেঁথে নিয়েছি, জাস্ট এয়ার ফ্রায়ার ট্রের মধ্যে একটি বেকিং পেপার বিছিয়ে তার মধ্যে সাসলিকগুলো দিয়ে দিলাম। এই সাসলিকগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে এনে এগুলো ডিরেক্ট দিয়ে দিয়েছি। তবে এয়ার ফ্রায়ারে সাসলিক করতে হলে উপরে অবশ্যই একটুখানি তেল ব্রাশ করতে হবে। যেহেতু মাখানোতে আমরা কোনো তেল দিইনি এবং ভাজাও হচ্ছে তেল ছাড়া, তাই জাস্ট একটুখানি তেল ব্রাশ করে দিলে সাসলিকগুলো খুব ভালো করে ফ্রাই হবে আর অনেক বেশি ময়েস্ট থাকবে।
তেল ব্রাশ করে নেওয়ার পর এয়ার ফ্রায়ারে সাসলিকগুলো দিয়ে দিচ্ছি একশো আশি ডিগ্রিতে। প্রথমে দিয়ে দিব দশ থেকে বারো মিনিটের জন্য, তারপরে আবার উল্টে আরও দশ বারো মিনিটের মতো সাসলিকগুলো ফ্রাই করে নিলেই চলবে। তবে যেবার ফ্লিপ করে দিবেন বা উল্টে দিবেন তখন আবার একটুখানি তেল ব্রাশ করে দেওয়ার চেষ্টা করবেন। টোটাল বিশ থেকে বাইশ মিনিটের মধ্যে কিন্তু এই সাসলিকগুলো সুন্দর একটি কালার চলে এসেছে আর প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। আমার কাছে কিন্তু চুলায় তাওয়াতে ভেজে নেওয়া সাসলিকের চেয়ে এয়ার ফ্রাই করে নেওয়া সাসলিকই বেশি পছন্দ এবং সময়ও কম লাগে, তেলও কম লাগে, তাই এটা খেতেও খুব বেশি স্বাস্থ্যকর হয়। এয়ার ফ্রায়ার সাসলিকগুলোকে নামিয়ে নিয়ে জাস্ট একটু উপরে বাটার ব্রাশ করে নিতে হবে, তাহলে সাসলিকগুলো আরও অনেক সময় ধরে ময়েস্ট থাকবে বা সফট থাকবে। এখন সবগুলো সাসলিক পরিবেশনের পালা। এখানে কিন্তু ফ্রাইং প্যানে করা সাসলিক, এয়ার ফ্রায়ার করা সাসলিক সব একসাথে এলোমেলো করে দেওয়া আছে। দেখে বোঝার কোনো উপায় নেই কোনটা কোথায় ভাজা হয়েছে, সবগুলোই খুব প্রপারলি ভাজা হয়ে গেছে। আর অবশ্যই গরম গরম থাকা অবস্থাতেই যদি একটু বাটার ব্রাশ করে নেওয়া যায় তাহলে সাসলিকগুলো অনেকটা সময় ধরে ময়েস্ট থাকবে আর অনেক বেশি গ্লসিও লাগবে। তো এই ছিল আমার আজকের রেসিপি চিকেন সাসলিক। আশা করছি কিছুটা নতুনত্ব আপনারাও পেয়েছেন। সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।